আমার সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আমি একটা সাম্প্রতিকতম ঝড়ের রচনা লিখেছি, রেমাল ঝড়, যেটা আমাদের বেশ কিছুটা নাড়িয়ে দিয়ে গেল, আমাদের বেশ আতঙ্কিত করেছিল। বহুক্ষণ ধরে চলেছিল ঝড়ের প্রভাব। আমি অতি সংক্ষিপ্তভাবে লেখার চেষ্টা করেছি। এটা প্রতিবেদন হিসেবেও তোমরা তৈরি করতে পারো, রচনা হিসেবেও তৈরি করতে পারো। আগামী দিনের পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি তোমাদের আমার এই প্রয়াস ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল বাটনটি ক্লিক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তোমাদের যদি কোনো মতামত থাকে সেটাও তোমরা জানাতে পারো। চলো তাহলে শুরু করা যাক সাইক্লোন রেমাল বা রেমাল ঝড়। রেমাল আসার পূর্ব মুহূর্ত আমি একটাই পয়েন্ট করেছি, বাকিগুলো তোমাদের আমি ভাগ ভাগ করে বলে দেবো। ছাব্বিশে মে দু হাজার চব্বিশ দুপুর থেকেই শুরু হয়েছিল ঝড়ের প্রভাব। কখনো দমকা হাওয়া, কখনো আবার জোরে, কখনো ঝিরঝিরে বৃষ্টি, কখনো হালকা বাতাস। জানলা দরজার কপাটের আর্তনাদ, ঝনঝনানি, ধাক্কা বুঝিয়ে দিচ্ছিলেন যে উনি আসছেন। তবে উনি আসার আগে সাঙ্গপাঙ্গদের আগেই পাঠিয়ে দিয়েছিলেন। জেলা প্রশাসনের তরফ থেকে কন্ট্রোল রুম খোলা হয়েছিল। বিপর্যয় মোকাবিলা দলকে দুর্যোগপ্রবণ অঞ্চলে পাঠানো হয়, সাথে মেডিকেল দল দীঘা, সুন্দরবনের বিভিন্ন অঞ্চলে সতর্কমূলক সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে মাইকিং, পুলিশের টহলের ব্যবস্থা করা হয়। ভ্রমণ পিপাসুদের সমুদ্রে নামতে মানা করা হয়, যদিও প্রচুর ভ্রমণ পিপাসু মানুষ দীঘায়, মন্দারমণি এবং আমাদের সাগরদ্বীপের বিভিন্ন অঞ্চলে জমা হয়েছিল বা জড়ো হয়েছিল বা জমায়েত করেছিল, কীভাবে ঝড়টা আসছে তা দেখবে। রবি আর সোম মঙ্গলবার পর্যন্ত বিদ্যুৎ দপ্তর, জল দপ্তর, প্রশাসনিক নানা দপ্তরকে সদা সতর্ক দৃষ্টি রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। ছাব্বিশ তারিখ রাত নটার খবর, রেমাল রাত্রির এগারোটা থেকে রাত একটার মধ্যে আছড়ে পড়বে, আনুমানিক একশো কুড়ি থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। আমরা প্রত্যেকেই যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে, দক্ষিণবঙ্গেও থাকি, সুন্দরবন অঞ্চলের মানুষ আতঙ্কের প্রহর গোনা শুরু হয়েছিল। প্রতিটি পৌরসভাগুলিকে এবং কর্পোরেশন এবং মিউনিসিপ্যালিটিকে সারা রাত কন্ট্রোল রুম খুলে রাখবার আবেদন জানানো হয়েছিল। এ বিষয়ে নগর উন্নয়ন দপ্তর সদা সতর্ক দৃষ্টি রাখবে এইভাবে বলা হয়েছিল। কর্পোরেশনের মিউনিসিপ্যালিটির কর্মচারীদের ছুটিও বাতিল করা হয়েছিল। দুর্যোগ মোকাবিলায় মনিটরিং ভ্যান এবং কেউ দুর্যোগ আক্রান্ত হলে তাকে যথাযথ চিকিৎসা কেন্দ্রে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করার জন্য এই ভ্যানগুলো সদা সতর্কভাবে নজর রাখছিল এবং তারা চলাচল করছিল।
পাম্পিং স্টেশনগুলিকে চালু রাখার কথা বলা হয়েছিল যাতে জলের কোনো সমস্যা না হয়। তবে ফেরি সার্ভিস বন্ধ হয়ে যাওয়া মানুষকে নদী পারাপারের জন্য নানা দুর্ভোগের মুখে পড়তে হয়, বিশেষ করে অসুস্থ মানুষদের। সুন্দরবনের প্রচুর বাঁধ, মানে অনেকগুলি বাঁধ নিয়ে জেলা প্রশাসনের চিন্তার অন্ত ছিল না, কারণ কোন বাঁধ ভেঙে কিভাবে জল ঢুকবে, গ্রামবাসীকে ভাসিয়ে নিয়ে যাবে, এই ব্যাপারে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন সদা চিন্তিত, সদা ব্যস্ত ছিল। এছাড়া বাসিন্দাদের মধ্যেও চরম আতঙ্ক ছিল। তাদের যতটা পারা যায় ফ্লাড শেল্টার বা ফ্লাড রিলিফ ক্যাম্পে পাঠানোর ব্যবস্থা হয়েছিল। দীঘা সৈকতে দাঁড়িয়ে ল্যান্ডফল দেখতে অতি উৎসাহীরা অপেক্ষমান অবস্থায় দেখা গিয়েছিল। তবে পুলিশ, এনডিআরএফ এবং অন্যান্য প্রশাসনিক দপ্তর এ ব্যাপারে সতর্ক ছিল। তাদের জলে নামতে দেওয়া হয়নি এবং দূরে সরিয়ে দেওয়া হয়েছিল। এছাড়া রেস্কিউ সেন্টার খোলা রয়েছিল মন্দারমণিতে রেমাল ঝড় আসার পূর্বে। এবার এইখানে একটা পয়েন্ট তোমরা দিতে পারো, রেমাল ঝড় আসার পূর্বে কি ঘটনা ঘটেছিল। রেমাল ঝড় আসার পূর্বে মৃদুমন্দ ঝড়ের একটা ঝড় অনুভূতি বেশ ভালোই লাগছিল, কেননা দীর্ঘদিন আমাদের এই দক্ষিণবঙ্গে আবহাওয়া এতই গরম, এতই উত্তপ্ত, প্রায় পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি টেম্পারেচার হয়ে গেছিলো বীরভূম, বাঁকুড়া, হুগলি, হাওড়া, নদিয়া, কলকাতা। তাই এই ঝড়টা ঠান্ডা হাওয়া আমাদের বেশ আরাম দিচ্ছিল। মূলত রাত্রির এগারোটা তিরিশ নাগাদ ঝড়ের তাণ্ডব শুরু হয়। যদিও আমরা সকলেই প্রায় তখন জানলা দরজা বন্ধ করে ঘরের মধ্যে মানে কারাগারে বন্দির মতো হয়ে আছি, ভয়ে আতঙ্কের প্রহর গুনছি। হুগলি জেলা তেমন প্রভাব না পড়লেও সারা রাত আমি ঘরের ঝড়ের গর্জন যখনই ঘুম ভেঙেছে শুনতে পেয়েছি, গর্জনটা চলতেই থেকেছিল। সেই রাতে যে ভয়ঙ্কর ক্ষতি হয়েছিল কলকাতা তৎসংলগ্ন দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন অঞ্চল, তার একটা আভাস পাওয়া গেল দূরদর্শনের পর্দায়। চারিদিকে দেখলাম যেন থই থই করছে জল, প্রচুর জল জমে গেছে। আলোকস্তম্ভ মানে স্ট্রিট লাইটের যে ল্যাম্প পোস্টগুলো আছে সেগুলো ভেঙে পড়েছে, গাছ ভেঙে পড়েছে, কাঁচা ঘর ভেঙে পড়েছে, গাছ চাপা পড়ে কলকাতায় একজন মারা যান এবং কেবল তারে হাত লেগেও একজন মারা যান, ইলেকট্রিফিকেশান হয়ে গেছিলো কেবল তারটি। যদিও প্রশাসনিকভাবে পূর্ব সতর্কতা অবলম্বনের জন্য দক্ষিণ চব্বিশ পরগনা, বিশেষ করে পশ্চিমবঙ্গের যে সুন্দরবন অঞ্চল, সেখানে তেমনভাবে জীবনহানি খবর নেই বললেই চলে। তবে চাষের জমিতে নোনা জল ঢুকে গেছে, মাছের ভেড়িতে জল ঢুকে গিয়ে মাছ বেরিয়ে গেছে।
করে প্রচুর।
এর ফলে বিশেষ করে বহু ক্ষতির, বহু কোটি টাকার ক্ষতির মুখোমুখি হচ্ছে কৃষক বন্ধু এবং মৎস্যজীবীরা। আমরা জানি প্রত্যেক বছরই এই মে মাসের শেষ দিকে একটা নিম্নচাপ তৈরি হয় বঙ্গোপসাগরে, আন্দামান সাগরে। আমরা সেই ঝড়ের প্রভাবটা কিন্তু এসে পড়ে আমাদের এই বেশিরভাগ পশ্চিমবঙ্গ এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে। সেই নিম্নচাপটা এবারে এত বেশি জায়গা জুড়ে হয়েছিল যে ছাব্বিশে মে দু হাজার পরের দিন সন্ধ্যা পর্যন্ত হালকা বাতাস বইছিল, সাথে ঝিরঝিরে বৃষ্টি, মুষলধারায় বৃষ্টি চলছিল। মানে দীর্ঘক্ষণ ধরে আমরা এই নিম্নচাপের প্রভাবটাকে বেশ ভালোভাবে বুঝতে পেরেছি। এই তীব্র দাবদাহের মধ্যে একটা ঠান্ডার আমেজ এনে দিয়েছিল। তবে সুন্দরবনের যে অংশটি বাংলাদেশ অংশে রয়েছে সেখানে নাকি কমপক্ষে পঞ্চাশটি হরিণ আনুমানিক মারা গেছে বলে সেখানকার বনকর্মীদের অভিমত। কারণ ঝড় থামার পর বনকর্মীরা যখন উদ্ধার কাজের নামে নেমে দেখেন বহু এই পশু, অবলা পশু, তারা তাদের মৃত্যু হয়েছে এই ঝড়ে। তাদের মৃতদেহগুলো ভেসে আসতে দেখা যায়। যেহেতু সুন্দরবনের বাংলাদেশের মংলা অঞ্চল, চট্টগ্রাম সংলগ্ন অঞ্চলে ঝড়টা আক্রমণ করেছিল বা ঝড়ের তীব্রতার কারণে মৃত ও আহত মানুষ আছে বেশ কিছু, এবং তাদের সাহায্যদানের আশ্বাস দিয়েছেন প্রশাসন। যাই হোক, প্রতি বছর মে মাসে এমন করে এমন একটি করে ভয়ঙ্কর ঝড় আসে আমাদের জীবনের ছন্দপতন ঘটাতে, ঘর ভাঙে, ক্ষয়ক্ষতি হয়। আবার ঝড় থেমে গেলে আমরা নতুন উদ্যমে ক্ষয়ক্ষতি ভুলে নতুন করে ঘর বাঁধি। এটাই হয়তো স্রষ্টার সৃষ্টিকর্তার লীলা। আমাদের ললাট লিখন খোদাই করে লিখেছেন যে অমোঘ সত্যকে আমরা কখনোই এড়িয়ে যেতে পারি না।